সেই কর্মসূচির আলোকে আমরা যেমন 1 লক্ষ গাছ লাগিয়েছি, তেমনই আমরা আরেকটি কার্যক্রম হাতে নিয়েছিলাম, সেটি হচ্ছে খাল পরিষ্কার কার্যক্রম। সেখানে আমরা বলেছিলাম, নারায়ণগঞ্জ শহর আমাদের বাড়ি, সচেতন হই, পরিষ্কার করি। আমরা এই যে গ্রিন অ্যান্ড ক্লিনের যে কনসেপ্টটি, সেটিকে একটা স্থায়ী এবং টেকসই একটি রূপ দিতে আমরা আজকে এখানে ওয়েস্ট বিন স্থাপনের কার্যক্রম শুরু করেছি। আমরা যখন খাল খনন কার্যক্রম শুরু করলাম, তখন দেখলাম আমরা যখন প্রায় 3500 ট্রাক আমরা ময়লা খাল থেকে আমরা উঠিয়ে নির্দিষ্ট জায়গায় আবার নিয়ে ফেলেছি খালগুলো পরিষ্কার করার জন্য। কিন্তু এই খালগুলো যখন আমরা এই ময়লাগুলো উঠিয়ে ফেলছিলাম, তখন দেখলাম আবার এই খালগুলোতে আমাদের অনেকেই অসচেতনভাবে ময়লা ফেলছে। সেই লক্ষ্যে আমরা মানুষকে সচেতন করার জন্য লিফলেট বিতরণ করেছি। আমরা সাইনবোর্ডে লিখে দিয়েছি যেখানে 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 ময়লা ফেলা নিষেধ, সেগুলো আমরা বলে দিয়েছি। এরপরেও যখন হচ্ছিল না, তখন তাদের একটা দাবি এসেছিল যে আমরা ময়লা কোথায় ফেলবো। সেই লক্ষ্যে আমরা আমাদের এই সিটি কর্পোরেশনের বাইরে মোট 100টি আমরা এরকম ওয়েস্ট বিন আমরা স্থাপন করব, যেটির কার্যক্রম আজকে শুরু হলো। এটি প্রত্যেকটা ওয়ার্ডে দুটি করে আমরা ওয়েস্ট বিন আমরা স্থাপন করব যাতে, এবং আপনাদের মাধ্যমে আমি একটু বলতে চাই যে আমরা যে কোনোভাবে হোক এই শহরটাকে পরিষ্কার রাখতে চাই এবং পরিষ্কার করতে চাই, এবং আপনারা আমাদের পাশে থাকবেন। এই শহরের সমস্ত মানুষের কাছে আমার অনুরোধ, সমস্ত নাগরিকের কাছে আমার অনুরোধ, আসুন এই শহরটাকে বাঁচাতে হলে এই শহরটাকে পরিষ্কার করে রাখতে হবে, ক্লিন করতে হবে। আমরা আপনাদের পাশে আছি এবং আমরা যেমন আজকে ওয়েস্ট বিন স্থাপন করছি, আমরা এখানে এই ওয়েস্ট নেয়ার জন্য আমরা টোটাল একটি বিষয়টিকে আমরা পুরো ম্যানেজমেন্টের আওতায় নিয়ে এসেছি। সেখানে আমরা প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে আমরা কমিটি করে দিয়েছি, যারা ওয়েস্ট বাড়ি থেকে কালেক্ট করে তাদেরকে কিভাবে মনিটর করতে হয় সেগুলো আমরা কার্যক্রম শুরু করেছি, যাতে কোনো বাড়ি আর অ্যাড্রেস আমরা অ্যাড্রেস না করি, এরকম কোনো বাড়ি না থাকে। আমরা প্রত্যেকটা বাড়িকেই আমরা অ্যাড্রেস করব। যে বাড়িটা ময়লা দিবে না তাকে আমরা জানাবো এবং আমরা প্রয়োজনে তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেব। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের সকলে যদি আমরা এই দায়িত্ব না নিই, নাগরিক হিসাবে দায়িত্ব পালন না করি, তাহলে আসলে আমরা যত কার্যক্রমই গ্রহণ করি না কেন, আরও যদি ওয়েস্ট বিন স্থাপন করি, আপনি যদি ওয়েস্ট এখানে এসে না ফালান, আমার যে লোকটি আপনার কাছে ওয়েস্ট কালেক্ট করতে যাবে তার কাছে যদি আপনি ওয়েস্ট না দেন, তাহলে আসলে আমাদের কর্মসূচি সফল করা সম্ভব হবে না। আমি অনুরোধ করব আমাদের প্রত্যেকটা নাগরিককে সচেতন হয়ে আমাদের পাশে থাকার জন্য।